পাবেন না। তাহলে আপনারা যেহেতু মাঠে নামছেন, এটাকে।
পল্লী বিদ্যুতায়ন বোর্ড ও পল্লী বিদ্যুৎ সমিতির মধ্যে বিদ্যমান বৈষম্য দূরীকরণ ও চাকুরি স্থায়ীকরণ সহ ১২ দফা দাবিতে কর্মবিরতি কর্মসূচি পালন করেছে সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা। বুধবার পাটকেলঘাটায় অবস্থিত সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতির প্রধান কার্যালয়ের সামনে অবস্থান নিয়ে তারা এই কর্মবিরতি কর্মসূচি পালন করেন। বৈষম্য নিপাত যাক, পল্লী বিদ্যুৎ সমিতি মুক্তি পাক স্লোগানে এই কর্মবিরতি কর্মসূচিতে জেলার ৭টি উপজেলায় কর্মরত পল্লী বিদ্যুতের বিলিং সহকারী, লাইনম্যান, মিটার রিডার সহ প্রায় ৭৫০ কর্মকর্তা কর্মচারী অংশ নেন। এ সময় আন্দোলনকারীরা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড ও পল্লী বিদ্যুৎ সমিতির বৈষম্য দূরীকরণ, অভিন্ন সার্ভিস কোড প্রবর্তন, শুক্র শনিবার ছুটি প্রদান, শ্রান্তি বিনোদন সহ অন্যান্য ছুটি প্রদান, যাতায়াত, ওভারটাইম ও টিফিন ভাতা প্রদান, বেতন স্কেল বৃদ্ধি, পদোন্নতি ও শিফটিং ডিউটি বাস্তবায়নের মাধ্যমে ন্যায়সঙ্গত কর্মপরিবেশ তৈরি সহ ১২ দফা দাবি তুলে ধরেন। কর্মবিরতি দিয়ে আন্দোলনকারীরা পল্লী বিদ্যুৎ সমিতির প্রধান দপ্তরের সামনে অবস্থান নিয়ে বিভিন্ন স্লোগান সম্বলিত প্লাকার্ড উঁচিয়ে তাদের দাবি দাওয়া সম্বলিত স্লোগান দিতে থাকেন। এ সময় দাবি মেনে না নিলে বৃহৎ আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেন তারা।